দেখেন, ইনফোগ্রাফিক সাবমিশন হচ্ছে এই যে আমরা এতদিন ব্যাকলিংক করছি, শুধুমাত্র ব্যাকলিংকের সরি ওয়েবসাইটের যে অ্যাবাউট আস আছে, মানে ওয়েবসাইট সম্পর্কে কিছু লেখা, টাইটেল, মেটা ডেসক্রিপশন, তারপর মেইন ডেসক্রিপশন, সাথে ওয়েবসাইটের ইউআরএল, এইগুলো দিয়ে আমরা সাবমিট করছি। তো ইনফোগ্রাফিক সাবমিশনটা হচ্ছে আমরা যে লিখিত, মানে লিখিতভাবে আমরা সাবমিট করছি লিঙ্ক, বা লিখিতভাবে ওয়েবসাইট সম্পর্কে লিখে সাবমিট করছি। কিন্তু ইনফোগ্রাফিক সাবমিশন হচ্ছে ছবির মাধ্যমে ওই ওয়েবসাইট সম্পর্কে লিঙ্ক সাবমিট করা। মানে ছবির মাধ্যমে বলতে একটা ছবি আমরা, মানে একটা ছবি থাকতে হবে, ওই ছবির মধ্যে আপনার ওয়েবসাইট সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস থাকবে, যে আপনার ওয়েবসাইটটা কি বিষয় নিয়ে করা, বা ওয়েবসাইটে কি কি সার্ভিস দেয়, কি কি প্রোডাক্ট আছে, এটার ভালো দিক খারাপ দিক, মানে সম্পূর্ণটাই একটা ছবির ভেতরে কিছু কিছু লেখা দিয়ে, ওই লেখার মানে ছবির মধ্যে যে লেখাটা থাকবে তার মধ্যেই সম্পূর্ণ, মানে ছবিটা দেখলেই বোঝা যাবে একজন মানুষ যে এই ওয়েবসাইটে কি কি আছে বা কি কি নাই, কি প্রোডাক্ট পাবো, কি সার্ভিস পাবো, সব বোঝা যাবে। তো আমাদের এই ছবিটা ডিজাইন করে নিতে হয়, ছবিটা ডিজাইন করে নিতে হয়। আর এই ছবি আমরা ডিজাইন করবো হচ্ছে ক্যানভা থেকে। canva.com নামের একটা সাইট আছে, এখান থেকে ছবি ডিজাইন করা যায়। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে হচ্ছে এটা পেইড, এটা ফ্রিও আছে, ফ্রিতে আপনারা ডিজাইন করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন, কিন্তু ডাউনলোড করা যাবে না। কিছু কিছু এলিমেন্টস আছে, কিছু কিছু ইয়া আছে যেগুলো হচ্ছে পেইড, তো এই জন্য সব ছবি ডাউনলোড করা যায় না। যখন এটার পেইডটা কিনে নেওয়া যায় তখন এটা ডাউনলোড করা যায়। আর এটা পেইডটা কিনতে খুব একটা টাকা না, আপনারা অনেক পেজ আছে এগুলো দেয়, কেউ কেউ 49 টাকায় নেয় 3 বছরের জন্য, অনেকে আবার 1 মাসের জন্য 100 টাকা নেয়, আবার অনেকে আছে 99 টাকা দিয়ে 5 বছরের জন্য দেয় এই ক্যানভাটা, এই canva.com। তো এরকম কোনো একটা পেজ থেকে কিনে নিয়েন, 49 টাকায় মনে হয় 3 বছরেরও আছে, অনেক সাইট আছে, অনেক পেজ আছে তারা এভাবে সেল করে যে 49 টাকায় 3 বছর। এই যে আমার এটা কেনা মনে হয় 2 বছরের বেশি হয়ে গেছে, 49 টাকা দিয়ে কিনছিলাম, এখনো ব্যবহার করতেছি। অনেক সময় আবার কেনার পরে 1 মাস পরে দেখা যায় অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, আবার কিনতে হয়। মানে যে সস্তার অবস্থা একটা কথা আছে না, সেই অবস্থা। তো এখানে দেখেন আমরা হচ্ছে ক্যানভাতে আসবো। ক্যানভাতে আসার পরে এই যে এখানে সার্চ করব, এখানে ইনফোগ্রাফিক লিখে সার্চ করব।
দেখেন ইনফোগ্রাফিক লিখে সার্চ করার পরে এই যে এরকম টেমপ্লেট আসছে, একটা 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 এরকম হাজার হাজার টেমপ্লেট আসছে এখানে অনেক। দেখেন এই যে ছবির মধ্যে, এই ছবির মধ্যে ছোট ছোট করে লেখা আছে, এই লেখাগুলো আমরা এখান থেকে মানে রেডিমেড টেমপ্লেট পেয়ে যাচ্ছি, রেডিমেড টেমপ্লেট পেয়ে যাচ্ছি। এখান থেকে শুধুমাত্র এই লেখাগুলো চেঞ্জ করে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যেকার লেখাগুলো এখানে দিয়ে দিব। তো এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট আমরা চুজ করি। আচ্ছা এটাই নেই, অল্প লেখা আছে। আচ্ছা এটা আবার দেখছি ক্যামেরা নিয়ে, মিউজিক নিয়ে। আচ্ছা আমরা যেখানে সার্চ দিছি ওইখানে একটু ইনফোগ্রাফিকের আগে মনে করেন যে আমরা জিমেইল ইনফোগ্রাফিক লিখলাম, যাতে আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের সাথে কিছু লেখা টেখা মিল পাওয়া যায়, মানে আপনাদের সহজ পদ্ধতি করে দেওয়ার জন্য, যাতে বেশি একটা এডিট ফেডিট না করতে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এগুলোতে প্রচুর লেখালেখি থাকে, একটু মানে বিরক্ত লাগে। আচ্ছা যে কোনো একটা নিয়ে নিই। এখানে ক্লিক করলাম, করার পরে এই ছবিটা আমরা মানে রিডিজাইন করব। একটু বড় করে নেই, মানে ছবিটা অনেক ছোট, ডিজাইন করতে সমস্যা হবে, এই জন্য একটু বড় করে নেই। এই জন্য কন্ট্রোল চাপ দিয়ে প্লাসে ক্লিক করলে বড় হয়ে যায়, দেখেন। আবার কন্ট্রোল চাপ দিয়ে মাইনাসে ক্লিক করলে ছোট হয়ে যাবে। দেখেন এখান থেকে আমরা লেখাগুলো একটু চেঞ্জ করে দিব। এখানে বাই জিমেইল অ্যাকাউন্ট লিখলাম, এর জন্য আমাদের একটু ওয়েবসাইটটা ওপেন করে নেওয়া লাগবে।
আচ্ছা, এখান থেকে ইয়ে করা যাচ্ছে না। আচ্ছা, এই সাইটেই মনে হয় সমস্যা হয়েছে। আচ্ছা, জানাতে হবে ক্লায়েন্টকে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে টাইটেলটা নেই, কিন্তু এখানে দেওয়া লাগতো, যেহেতু জিমেইলের ইয়া লিখছি, ওই জিমেইল সম্পর্কে লিখতে হতো, মানে জিমেইল দিয়ে যে পেজটা আছে ওই জিমেইলের পেজের মেটা ডেসক্রিপশনটা দিলে ভালো হতো। আমরা আমাদের মতো করে ডিজাইন করে নেই। দেখেন, এখানে আমরা আমাদের ওয়েবসাইটের ডিটেলসগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটার জন্য আরেকটু নিয়ে আসি, এটার জন্য আরেকটা নিয়ে আসি। মানে আমরা ডেসক্রিপশনের মধ্যে থেকে একটু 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 করে দিচ্ছি, যাতে খুব সহজে বুঝতে পারে যে আমাদের ওয়েবসাইটে কি কি আছে কি কি নাই। আর দুইটা আছে।
আর একটা, আচ্ছা আমাদের মোটামুটি ডিজাইন করা শেষ। দেখেন আমরা ছবিটা এখানে যে ডিটেলস আছে ওয়েবসাইট থেকে ডিটেলসগুলো নিয়ে নিয়ে এখানে এসে একটু একটু করে দিয়ে দিলাম। আর এই জায়গা থেকে আমরা রিনেম করে নিব, মানে টার্গেটেড যে কিওয়ার্ড থাকবে টার্গেটেড কিওয়ার্ড দিয়ে রিনেম করে নিব। এবার ছবিটা ডাউনলোড দেয়, এখানে যে কোনো কিছু এডিট করার পরে ডাউনলোড দিতে হয় হচ্ছে যে শেয়ারে ক্লিক করবেন, তারপরে এই ডাউনলোড লেখায় ক্লিক করবেন, তারপরে এই ডাউনলোড। আমার হচ্ছে পেইড কেনা আছে, এই জন্য যে কোনো ছবি আমি ডাউনলোড দিতে পারবো, কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন যে কোনো ছবি, কিন্তু সব ছবি ডাউনলোড দিতে পারবেন না যতক্ষণে না এটা হচ্ছে পেইড কিনবেন। হয়ে গেছে। তো এবার দেখেন আমাদের ছবি ডিজাইন করা শেষ। এবার আমরা সোজা ওয়েবসাইটে যাই যেখানে আমরা এটা পাবলিশ করব। তো এই একটা সাইট, এখানে দেখেন প্রথমে একটা অ্যাকাউন্ট করে নেওয়া লাগবে। সাইন ইনে ক্লিক করি, এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিলাম, কন্টিনিউ। আচ্ছা, ডেট অফ বার্থ দিয়ে এখানে এটা টিক মার্ক করে দিতে হবে, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে এটা সিলেক্ট করবেন যে I am a freelancer.
এখানে যে কোনো একটা দিয়ে দিতে পারেন, দুইটাও দিলেন সমস্যা নাই। অ্যাকাউন্ট করা হয়ে গেছে। দেখেন এটা একটা পেইড আছে, একটা ফ্রি আছে, আমরা ফ্রিটা দিয়ে করব। ওকে, এবার দেখেন এখানে শেয়ার your work, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় এরকম আসবে। এটাও কিন্তু এক এক সাইটে এক এক রকম আসবে, একটু দেখে দেখে বুঝে বুঝে কাজ করা লাগবে। এই যে ইমেজ, আমরা ইমেজ দিব। এই যে আমরা যে ইমেজটা ডাউনলোড দিয়েছি, কি ব্যাপার ওইটাকে এখনো ডাউনলোড হয়নি নাকি? ও সরি, এটা হচ্ছে পিডিএফ আকারে হচ্ছে ডাউনলোড হয়েছে, জেপিজি করে ডাউনলোড দিতে হবে। এই যে ছবি যে ডাউনলোড হয়েছে, ডাবল ক্লিক করলাম। ওকে, ছবি এখানে দেখেন চলে আসছে। আচ্ছা, ইমেজটা মানে এডিট করার সময় একটা জিনিস ভুল হয়েছে, আমি কোথাও হচ্ছে ওয়েবসাইটের ইউআরএলটা ইমেজের মধ্যে দেই নাই। তো ছবি ডিজাইন করার সময় এখানে অবশ্যই আপনারা ওয়েবসাইটের নামটাও কোথাও দিয়ে দিবেন। যেমন এখানে বাই ইউএসএ সার্ভিসেস এটা দেওয়া লাগতো, আমি এখানে দেখেন আপনারা খেয়াল করছেন কিনা কোথাও দেই নাই। তো এটা আপনারা যখন ছবি ডিজাইন করবেন আপনারা দিয়ে নেবেন। তারপরে দেখেন এখানে এই যে টেক্সট লেখা আছে ডান পাশে, এই যে টেক্সটে ক্লিক করলাম আমরা। টেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা এই যে একটু ডিটেলস লেখা আছে যে ওয়েবসাইটের ডিটেলসটা নিয়ে আসবো। মেটা ডেসক্রিপশনটা দিয়ে দেবো প্রথমে। এখানে দেখেন এই যে লিঙ্ক করে দেওয়া যাবে, লিঙ্ক করে দেওয়া যাবে। এই যে এতটুকু সিলেক্ট করে এই যে লিঙ্কের অপশনটা, এখানে আমরা ইউআরএল কপি করে নিয়ে আসি একটা।
শিল্পী আমার।
লিঙ্ক দিয়ে ডান। তাহলে এখানে দেখেন লিঙ্ক আপ হয়ে গেছে আমাদের। এই লিঙ্ক করতে কিন্তু আপনারা পারেন। তো এখানে আমরা হচ্ছে এই আর্টিকেলটাকে আরেকটু বড় করে দিতে পারি, কারণ মেটা ডিসক্রিপশন অনেকটাই ছোট হয়ে গেছে একদম। এখান থেকে এই মিট our team থেকে দেই, মানে শর্টে সারবো একদম। ওকে, হয়ে গেছে। মোটামুটি আমাদের ওয়েবসাইট সম্পর্কে এখানে জানানো হয়ে গেছে ছবির মাধ্যমে, প্লাস এখানে লিখছি। তো আমাদের কাজ শেষ। তো এখানে কি করলাম দেখেন, শেয়ার মাই ওয়ার্কে গিয়ে আমরা ইমেজ নিয়ে আসলাম। এই পাশে ছিল ইমেজের অপশনটা, ইমেজ নিয়ে এসে এই টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করে আমরা এখানে টেক্সট দিয়ে দিলাম, এই যে লিঙ্ক করে টেক্সট দিয়ে দিলাম। এবার দেখেন কন্টিনিউ, এখানে একটা কভার ফটো দেওয়া যাবে। এই কভার ফটোতে ওয়েবসাইটের যে লোগো থাকে, লোগোটা দিতে পারেন আপনারা। এটা হচ্ছে দিতেই হবে, যে রিকোয়ার্ড যেহেতু। আচ্ছা, কভার ফটো দেখি আমরা নিয়ে আসি। কভার ফটো ছোট হওয়া লাগবে, এটা কি নিবে? আচ্ছা, এটা নেয় না, ছোট লাগবে। আচ্ছা, ছোট একটা কভার ফটো নিয়ে আসি আমরা। এই ওয়েবসাইটের ছবি ডিজাইন করা আছে, ওইগুলো নেই। আচ্ছা, এটা কভার ফটো হিসেবে নিলাম। আর এখানে হচ্ছে টাইটেল, প্রজেক্টের টাইটেল বলতে এখানে যে ওয়েবসাইটের যে টাইটেলটা আছে টাইটেলটা দিয়ে দিবেন। প্রজেক্ট ট্যাগস মানে ওই যে হ্যাশট্যাগুলো বা টার্গেটেড কিওয়ার্ডগুলো এখানে দিছে যে 10টা ট্যাগ ব্যবহার করা যাবে। তো আমাদের 10টা অত দরকার নেই, আমাদের 4টা রেডি করা আছে, দিলাম। টুলস ইউজড মানে কোথা থেকে আমি ছবিটা ডিজাইন করছি, এই যে canva.com থেকে ছবিটা আমরা ডিজাইন করছি। আর এখানে হচ্ছে কোন ক্যাটাগরির মধ্যে যাবে এই ছবিটা, প্রোডাক্টের মধ্যে যায়, প্রোডাক্ট অ্যাডভার্টাইজিং।
এখান থেকে দুইটা তিনটা সিলেক্ট করতে পারেন, সমস্যা না। আমাদের যে অ্যাডভার্টাইজিং আর প্রোডাক্ট ডিজাইন দুইটার মধ্যেই থাকলো। আর এখানে ভিজিবিলিটি, আচ্ছা এভরিওয়ান, মানে এটা হচ্ছে সবাই দেখতে পারবে, মানে কে কে দেখার অনুমতি মানে দিবেন কাকে কাকে এই পোস্টটা। তো আমাদের দরকার যে সবাই দেখুক, এটা সমস্যা নেই। ওকে, ও সরি, এটা টিক মার্ক দেওয়া যাবে না, এটা হচ্ছে যদি অ্যাডাল্ট কন্টেন্ট হয় তাহলে টিক মার্ক দিতে হবে। তো এটা কোনো অ্যাডাল্ট কন্টেন্ট না, এটা নর্মাল, তো এটা টিক মার্ক দিলাম না। হয়ে গেছে। এবার হচ্ছে পাবলিশ হয়ে গেছে, দেখেন এখানে পাবলিশ হয়ে গেছে। এখন এখান থেকে কতজন দেখছে, কতজন লাইক করছে, কতজন কমেন্ট করছে সব দেখা যাবে, কিন্তু এটা তো মাত্র পাবলিশ করা হয়েছে, এই জন্য 0 0 0 সব। আমাদের কাজ শেষ। তাহলে এখানে শুরু থেকে কি করা লাগবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে শেয়ার your work, তারপরে এরকম আসবে। আসার পরে এখান থেকে যে ইমেজে ক্লিক করা লাগবে, করলে আমাদের যে ছবিটা ডিজাইন করা হয়েছে ওই ছবিটা আমরা পাবো। ছবি নিয়ে আসবো, নিয়ে আসার পরে এখান থেকে এই টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করলে ছবির নিচে ওই লেখাগুলো দেওয়া যাবে। দিয়ে পাবলিশে ক্লিক করব, সরি কন্টিনিউয়ে ক্লিক করার পরে একটা কভার ফটো দিতে হবে। কভার ফটো দিয়ে পাশে হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন, তারপরে হচ্ছে ট্যাগ বা হ্যাশট্যাগুলো দিয়ে পাবলিশে ক্লিক করলে পাবলিশ হয়ে যাবে। আমাদের শেষ কাজ। এটাও একটা ইনফোগ্রাফিক সাবমিশনের সাইট, সেম একই। এখানেও হচ্ছে আচ্ছা এখানে অ্যাকাউন্ট করার কোনো অপশন নাই, সাবমিট ইনফোগ্রাফিকে ক্লিক করবেন। এখানে সরাসরি দেখেন সাবমিট ইনফোগ্রাফিক লেখা আছে। এটা কি 8? আচ্ছা বেসিক সাবমিশনে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই উপরের দুইটা পেজ ছিল, নিচে ফ্রি ছিল। তো বেসিক সাবমিশনে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে নাম, email address, infographic title, infographic description, মানে আমাদের ওয়েবসাইটের ডেসক্রিপশন, তারপরে কোথা থেকে এটা ডিজাইন করছেন ওইটার ইউআরএল দিয়ে সাবমিট দিয়ে দিবেন।
বেশিরভাগ সাইটে এরকম থাকে যে এই যে ইনফোগ্রাফিক সাবমিট বা সাবমিট ইনফোগ্রাফিক, ইমেজ সাবমিট এরকম লেখা থাকে। আমরা এতদিন শিখছি হচ্ছে ওয়েবসাইটের কোথায় আর্টিকেল পোস্ট করা যাবে বা অ্যাবাউট আস কোথায় বা সেটিংস কোথায়, এগুলো খুঁজছি। তো ইনফোগ্রাফিক সাবমিশনটা হচ্ছে আমরা ওয়েবসাইটে গিয়ে যে ছবি সাবমিট করতে পারবো কোথায়, এটা খুঁজতে হবে। খুঁজে ওই জায়গা আমাদের যে ছবিটা ডিজাইন করা থাকবে ওই ছবিগুলো আমরা পাবলিশ করব, তাহলেই হয়ে যাবে। যেমন এটা দেখেন হয়ে গেছে, দেখেন অলরেডি একজন দেখছে, দেখছেন এখানে দেখা যাচ্ছে যে একজন দেখছে। এটা দেওয়ার সাথে সাথে লাইভ হয়ে যায়, এটা কোনো ইয়াতে থাকে না, ওয়েটিং এ থাকে না। আচ্ছা, আর নুসরাত আপু ক্লাসে আছেন? আপনার প্রশ্ন ছিল আজকে, মানে ইনবক্সে প্রশ্ন করছিলেন যে আমাদের যে প্রোফাইল ব্যাকলিংক করার সময় যে ভেরিফিকেশন কোডটা আসে, ভেরিফিকেশন কোড আমরা কোথায় পাবো? দেখেন একটা অ্যাকাউন্ট করার পরে যখন লেখা আসবে যে ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে আপনার জিমেইলে, তো তখন চেক দিবেন হচ্ছে নিউ ট্যাব নেবেন, নিউ ট্যাব নিয়ে এই যে জিমেইল লেখা, এই জিমেইল লেখায় ক্লিক করবেন। জিমেইল লেখায় ক্লিক করার পরে এই যে এখানে দেখেন এই যে উইকিপিডিয়া ব্যাকলিংক করা হয়েছে, দেখেন এখানে যে উইকিপিডিয়া থেকে মেসেজ আসছে। তো এরকম এই ইনবক্সে থাকবে, এখানে না হয় এখানে প্রমোশন বা সোশ্যালে থাকবে না, এই প্রথমে থাকবে, প্রাইমারিতেই থাকবে, এই প্রাইমারিতেই থাকবে। দেখেন এই যে আমি মাত্র কিছুক্ষণ আগে যে ইনফোগ্রাফিক সাবমিশন করছি, দেখেন এখান থেকে এই যে আসছে, মেইল আসছে, এই যে 8:26-এ মেইল আসছে। তো এই জায়গায় থাকবে, মনে করেন যে এখানেই একটা অ্যাকাউন্ট করছেন আপনি, ওই সাইটের নাম লেখা থাকবে যে এই সাইট থেকে মেইলটা আসছে বা ভেরিফিকেশন কোড। ক্লিক করবেন, ক্লিক করার পরে ওরা 6 ডিজিটের বা 8 ডিজিটের কোড দিবে, অনেক সময় লিঙ্ক দেয় যে ক্লিক here লেখা থাকে, যে ক্লিক here, ওইখানে ক্লিক করলে ভেরিফিকেশন হয়ে যায়। ওপেন করার পরে পেয়ে যাবেন। আর যদি কোড আসে তো কোড লেখা থাকবে, ওই কোডটা ওই পাশে এখান থেকে নিয়ে দেখে ওই জায়গা লিখে দিবেন, হয়ে যাবে। যে কোনো ভেরিফিকেশন কোড আসলে ওই ইমেইলের ইনবক্সে ওখানেই থাকে, মানে নিউ ট্যাব নিয়ে জিমেইল, নিউ ট্যাব নিয়ে এই যে জিমেইল লেখা, জিমেইলে ক্লিক করবেন।
এরকম চলে আসবে। দেখেন এই যে এত মেইল আসছে। আমরা বাঙালিরা তো হচ্ছে ইমেইল ব্যবহার করি না, কাউকে মেইল পাঠাই না, কিন্তু বিদেশিরা ওরা হচ্ছে আমরা যেরকম মেসেঞ্জারে চ্যাটিং করি, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, ওরা ইমেইলটা খুব ইউজ করে। আমরা যে পড়েও দেখি না, কত মেইল এসে রয়েছে আমরা ওইগুলো পড়েও দেখি না। দেখেন 15,000 মেইল আছে আমার এখানে। তো এখন কোনো প্রশ্ন? রেকর্ডিংটা অফ করে দেই, দিয়ে আপনাদের হচ্ছে সাইট।